তো গাইস কাঁঠালটা খুব সুন্দর খেতে, প্রচুর মিষ্টি। তো গোসল করে চলে এলাম। তো গাইস দেখতে পাচ্ছ এখন বাজে সাড়ে বারোটা। তো গোসল করে নিলাম। তো তো খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। এখন বাজে দুপুর দেড়টা। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। শেষ হয়ে গেলো। তো হে গাইস ফাইনালি পানি কমে গেছে। তো গাইস আমরা এখন যাচ্ছি জামালপুর ব্রিজে। তো গাইস দেখো বর্ষাকালে ভিউটা দেখো কত সুন্দর লাগছে গাইস, গাছপালাগুলো দেখো কত সুন্দর। তো এখন বাজে সন্ধ্যে সাতটা। তো সন্ধ্যে সাতটার সময় খেতে বসলাম, কি খাবো কি খাবো। তো গাইস এখানে দেখো, এখানে আছে ছোলা, পেঁয়াজ।
A few moments later.
Hey guys, good morning, welcome my back to my YouTube channel. তো সকালবেলায় উঠে পড়লাম, সকালবেলায় উঠে ব্লগটা স্টার্ট করলাম। তো এখন বাজে সকাল দশটা। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলে প্রথমে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো গাইস চলো বিরাট ফিরাস করে চলে এসেছি। এবার আমি সকালবেলা খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। খাওয়া দাওয়া করতে বসে পড়লাম সকালবেলায়। তো এই সকালবেলা খাওয়া দাওয়া করছি। তো দেখতে পাচ্ছ ক্যাটাল আর মুড়ি। তো সকালবেলা ক্যাটাল ভেঙেছে, ক্যাটাল দিয়ে মুড়ি দিয়ে খাবো। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো গাইস ক্যাটালটা খুব সুন্দর খেতে, প্রচুর মিষ্টি। তো গাইস দেখতে পাচ্ছ গোসল করে চলে এলাম। তো গাইস দেখতে পাচ্ছ এখন বাজে সাড়ে বারোটা। তো গোসল করে নিলাম। তো গাইস চলো এবার খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার টাইম হয়ে গেছে। তো গাইস চলো একটু পানি খেয়ে নিই। খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। এখন বাজে দুপুর দেড়টা। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো খাওয়া দাওয়া হলো আজকে ভাত নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে লঙ্কা, এটা হচ্ছে লেবু, আর এটা হচ্ছে চিকেন কষা। তো গাইস আজকে চিকেন দিয়ে চিকেন দিয়ে ভাত খাবো। আর এখানে আছে ঘন করে ডাল। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। প্রথমে লেবুটা দিয়ে দিই। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি।
খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস চলো আমি এবার দু ঘন্টা ঘুমবো, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো এর ফাঁকে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে, লাইক করবে, শেয়ার করবে আর আমাকে সাপোর্ট করবে যেন আমি আরও এগিয়ে যেতে পারি। তো ঘুম থেকে উঠে পড়লাম, এখন বাজে বিকেল চারটে। তো বিকেলবেলায় উঠে দেখছি প্রচুর পানি আর প্রচুর মেঘ। ভাবছিলাম যে জামালপুর দিয়ে ঘুরতে যাবো। তো গাইস জামালপুর দিয়ে ঘুরতে যাবো কি, তো গাইস চলো দেখাচ্ছি, প্রচুর মেঘ করেছে আর প্রচুর পানি হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ, তো দেখতে পাচ্ছ মেঘলা মেঘলা আবহাওয়া আর পানি পড়ছে। তো গাইস ভাবলাম জামালপুর যাব, জামালপুর যাওয়া হবে না, পানি পড়তে শুরু করে দিয়েছে আর প্রচুর মেঘ করেছে। তো গাইস দেখতে পাচ্ছ আমি রেডি হয়েছিলাম যে আমি আর আমার ভাই জামালপুর যাব। তো গাইস বাইরে যেয়ে দেখছি প্রচুর পানি পড়ছে। তো গাইস চলো দেখি পানি কমলে তারপর জামালপুর যাব। তো হে গাইস ফাইনালি পানি কমে গেছে। তো গাইস আমরা এখন যাচ্ছি জামালপুর ব্রিজে। তো গাইস দেখতে পাচ্ছ পুরো মেঘলা মেঘলা আবহাওয়া। তো গাইস রাস্তার অবস্থাটা দেখো কেমন, এটা হচ্ছে আমাদের গ্রাম এলাকার রাস্তা, ঝিমঝিম করে পানি হয়েছে, পুরো একদম কাদায় পুরো খিচুড়ি বেড়ে গেছে দেখতে পাচ্ছ। আর এই সাইডে দেখো শুধু মাঠ আর মাঠ। তো গাইস ভিউটা দেখো কত সুন্দর ভিউ। তো গাইস আমি আর আমার ভাই যাচ্ছি জামালপুর। তো গাইস চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ করবে না। তো গাইস দেখো বর্ষাকালে ভিউটা দেখো কত সুন্দর লাগছে গাইস, গাছপালাগুলো দেখো কত সুন্দর।
তেল ভরবো তেল।
কি বলবো তেল কি সুন্দর লাগছে দেখো মাছ তোমার রাস্তাটা হেভি লাগছে। জামালপুর থেকে এইমাত্র বাড়ি চলে এলাম। তো গাইস জামালপুরে অনেক কিছু কাজ ছিল, কাজগুলো মিটালাম, একটু ঘুরে চলে এলাম। তো গাইস দেখতে পাচ্ছ, তো এখন বাজে সন্ধ্যে সাতটা। তো সন্ধ্যে সাতটার সময় খেতে বসলাম, কি খাবো কি খাবো। তো গাইস এখানে দেখো, এখানে আছে ছোলা, পেঁয়াজ, তারপর আছে লঙ্কা, লেবু দিয়ে বারো হাজার টাইপ করেছি, দিয়ে বসে বসে খাচ্ছি। তো গাইস চলো ঝালমুড়িটা খেয়ে নিই, তারপর রচা খাবো। মাকে বললাম মা রচা করছে, তো প্রথমে ঝালমুড়িটা খেয়ে নিই। তো গাইস ঝালমুড়ি খাওয়া হয়ে গেল, এবার চা চলে এলো, র চা। তো গাইস চলো র চাটা খেয়ে নিই।
তো খাওয়া দাওয়া করতে বসে পড়লাম, এখন বাজে রাত দশটা। তো গাইস চলো, সে দুপুরের চিকেন ছিল, তো দুপুরে চিকেন আর গরম ভাত। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, কমপ্লিট করলাম। তো গাইস চলো ব্লগ ভিডিও বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ব্লগ ভিডিও দেখতে ভালো থাকে অবশ্যই একটা লাইক করবে, আর আমার চ্যানেলে ভিডিও দেখছো সাবস্ক্রাইবটা করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো গাইস চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ ভিডিওতে।